মাতরম, বন্দে মাতরম। যুব মোর্চা, যুব মোর্চা, যুব মোর্চা জিন্দাবাদ, যুব মোর্চা, যুব মোর্চা, যুব মোর্চা জিন্দাবাদ। বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ভারতীয় জনতা পার্টি আটত্রিশে জোলাইবাড়ি মন্ডলের উদ্যোগে আমরা যুব মোর্চার সমস্ত নেতৃত্বদের নিয়ে এই রাজ্যের মধ্যে বাম দেশ তথা এই রাজ্যের সিপিএম শঙ্কর প্রসাদ দত্ত উনি সনাতনী ধর্মকে নিয়ে যে অপপ্রচার করেছেন, যে অপব্যবহার করেছেন, তার এই প্রতিবাদে আজকে জোলাইবাড়ি যুব মোর্চা সরব হয়েছে। আমরা এই জোলাইবাড়ি যুব মোর্চার উদ্যোগে আমরা পুরো বাজার আমরা পরিক্রমা করে শঙ্কর প্রসাদ দত্তকে আমরা ধিক্কার জানিয়ে আমরা একটা বিক্ষোভ মিছিল আমরা প্রদর্শন করি। আজকের বিক্ষোভ মিছিলে আমাদের যুব মোর্চার এরা এখানে উপস্থিত আছেন। উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মণ্ডল সভাপতি সুজিত দত্ত এবং আমাদের জোলাইবাড়ি আরডি ব্লকের সম্মানিত চেয়ারম্যান তাপস দত্ত সমেত এখানে যুব মোর্চার প্রচুর কার্যকর্তা আজকে এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছে। আগামী দিনে আমরা আজকের এই ধিক্কার মিছিল থেকে আমরা বার্তা দিতে চাই, যদি বামগ্রাস যদি এই রাজ্যের মধ্যে, শুধু এই রাজ্যের মধ্যে নয়, সারা ভারতবর্ষের মধ্যে যদি সনাতনীকে নিয়ে যদি কোনো অপব্যবহার, কোনো অপপ্রচার করে, সেই কারণে যুব মোর্চা সরব হয়ে প্রয়োজনে তারা বিভিন্ন রকমের পদক্ষেপ নেওয়ার জন্য যুব মোর্চা প্রস্তুত থাকবে। তাই আজকে আমরা এই ধিক্কার মিছিল থেকে আমরা একটাই আওয়াজ, এই বামগ্রাস তথা এই রাজ্যের যে আবর্জনা বামগ্রাস শঙ্কর প্রসাদ দত্তকে আমরা ধিক্কার জানাই, সিপিএমকে ধিক্কার জানাই, কংগ্রেসকে ধিক্কার জানিয়ে আজকে আমরা যে বিক্ষোভ মিছিল সেটা আমরা এই বাজারের মধ্যে আমরা সমাপ্তি করেছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ। যুব মোর্চা জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যুব মোর্চা, যুব মোর্চা, যুব মোর্চা, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।